চলে এসেছে চলে দেখে আসি ভিডিওটা তিন সামলাইতে পারবা বুড়া পারবো কি পারবো না সেটা তোমরা আমার একবার পরীক্ষা করে দেখতে পারো তোমাকে জামাই গোসাই আমি যদি ভালো না পারি মানে সামাল দিতে না পারি তাহলে আমি গ্রাম সাইড চলে যাবো দাদা জানে দম আছে একদম ঠিক বুঝছো হ্যাঁ তাইলে তো জুয়ানগুলার সেটা বুড়া ধরে বিয়া করা দরকার আমি অফিসে গেলাম আসতে রাত হতে পারে আচ্ছা ঠিক আছে আর আসার সময় একটা বড় চার্জার লাইট নিয়ে এসো চার্জার লাইটের কি দরকার মাঝে মাঝে অন্ধকারে থাকার মজাই আলাদা আর অন্ধকারে লুঙ্গির জায়গায় আমার প্লাজো পরে শুয়ে থাকো তার কি হবে ছাড়েন কেউ যদি দেখে ফেলো ছাড়েন না যদি না ছাড়ি তাহলে টাইট করে ধরুন হ্যাঁ জামাই জিজ্ঞেস করছে টুম্পা ভাবিরে দেখছিলেন আমি বলছিলাম হ্যাঁ গোসল করার সময় দেখছিলাম ঠিকই করছে আমি হলে তো মার্ডার করে ফেলতাম পুরো কথা শুনে তোমারও আমি যখন গোসল করতেছিলাম তখন ভাবিরে দেখ ভাই আমি দুধ দুধ নিয়ে আসছি দুধ নিয়ে যান আসতেছি কালকে নাই কেন কালকে আমি অসুস্থ ছিলাম তো তাই দিতে পারি নাই অসুস্থ ছিলেন ভালো কথা আপনি এতদিন কি তাহলে পাঠার দুধ খাইছিলেন বলগো বলতি তুমি যে 500 টাকা দিয়ে আমাকে বললে না যে রতনকে দিতে হ্যাঁ হ্যাঁ গো আমি রতনকে দিয়ে দিয়েছি তো আচ্ছা ঠিক আছে কিন্তু এই 500 টাকাটা কি করবে তুমি বললে না তো আপনার নাম কি আমার নাম আমার নাম তৌহিদুল শুনেন তৌহিদুল সাহেব তৌহিদুল না তৌহিদুল তৌহিদুল আমি তো তাই বলছি তোহিদুল সাহেব আলে বোদে না তোহিদুল আরে আমি তো তাই বলছি তোহিদুল আপনি কি কানে কম শোনেন এ ভালুক এদিকে উনি কি ও আমাল থত ভাই প্রথমায় আমাল pade pade থাকে কিশে থাকে বোদে না pade থাকে pade ও আচ্ছা পাশে থাকে তাও ওনাকে ছাড়া কি আপনি নেটওয়ার্ক পান না নাকি শালি কামডা করল কি একবারে গুড়া দিয়ে কেটে ফলাইছে এইবার যদি শিক্ষা হয় তোমাদের আর যাবা ফাও খাইতে ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে জোরা দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে জোরা দিলে ঠিক হইতে পারে কিন্তু আগের মতো আর কথা বলবে না হে অরুণ ভাই শুনলাম আপনার শ্বশুর আপনাকে হেলমেট দিছে কিন্তু গাড়ি দেয় নাই হ্যাঁ भाभी ঠিকই শুনছেন হেলমেট দিছে গাড়ি দেয় নাই আমি তো শুনে অবাক হয়ে গেলাম হেলমেট দিলো কিন্তু গাড়ি কেন দিল না 6 মাস পরে বুঝলাম যখন আপনার ভাবী পিছন থেকে বেলুন দিয়ে মারছে জানেন ভাবি আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই আচ্ছা বলেন তো দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন আরে ভাবি অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের তাই না